আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব নির্বাচন কমিশন সচিবালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 13 নম্বর অঙ্ক দিয়ে। 13 নম্বর অঙ্কে বলা ছিল 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে ট্রেন, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার, আর আরেকটা হচ্ছে সেতু, সেতু হচ্ছে 330 মিটার। সেতু ধরুন এটা হচ্ছে 330 মিটার। তো এটা হচ্ছে 330 মিটার, এটা হচ্ছে 120 মিটার। এখন কথা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে যে ট্রেনটা সেতু অতিক্রম করবে। তো ট্রেনটা সেতু অতিক্রম করার মানে হচ্ছে এই ট্রেনের ফুল বডি এই সেতুটা পার করতে হবে, অর্থাৎ ট্রেনটাকে অতিক্রম করতে হবে হচ্ছে 120 মিটার প্লাস হচ্ছে 330 মিটার, এই টোটাল হচ্ছে 450 মিটার দূরত্ব ট্রেনকে অতিক্রম করতে হবে। এখন এই দূরত্ব অতিক্রম করতে যত সময় লাগবে সেই সময়ই হবে হচ্ছে সেতু অতিক্রম করার মোট সময়। তো আমাদেরকে এখানে যেটা বলা আছে ট্রেনের গতিবেগ বলা আছে 30 কিলোমিটার পার ঘন্টা, তাহলে 30 কিলোমিটার পার আওয়ার এটা বলা আছে ট্রেনের গতিবেগ। তো যেহেতু এটা আমাদের মিটারে আছে তাহলে কিলোমিটারকে আমাদের মিটারে নিতে হবে। তো কিলোমিটারকে মিটারে নিতে গেলে 30 ইন্টু 5/18 দ্বারা গুণ করতে হয়, এটা আসবে হচ্ছে মিটার পার সেকেন্ড। তো এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 25/3 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে 25/3 মিটার যায় অথবা 3 সেকেন্ডে 25 মিটার যায়, যেটাই আপনি বলেন না কেন। এখন কথা হচ্ছে যেহেতু এটা হচ্ছে ট্রেনের গতিবেগ 25/3 মিটার পার সেকেন্ড এবং যেতে হবে 450 মিটার, অতএব সেতু অতিক্রম করতে প্রয়োজনীয় সময় সমান সমান আসবে হচ্ছে এই 450 মিটার ডিভাইড বাই আসবে হচ্ছে গতিবেগ 25/3 মিটার পার সেকেন্ড। তো এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 54 সেকেন্ড, অর্থাৎ 54 সেকেন্ড সময় লাগবে হচ্ছে ট্রেনটি সেতু অতিক্রম করতে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে একটি পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 50 মিটার। যদি পুকুরের চারদিকে 4 মিটার চওড়া পাড় থাকে তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তো এখানে আমরা যদি একটা পুকুর চিন্তা করি 80 মিটার এবং 40 মিটারের, তাহলে চিত্রটা দেখতে এমন দেখা যাবে।
যে এটা হচ্ছে 80 মিটার, এটা হচ্ছে আমাদের 50 মিটার, আর 4 মিটার চওড়া পাড় আছে। তো পাড়টা হবে হচ্ছে বাইরের দিকে 4 মিটার চওড়া করে আমরা ধরে নিই। তাহলে এইটা আসবে হচ্ছে 4 মিটার চওড়া, এদিকেও 4 মিটার চওড়া, এদিকেও 4 মিটার চওড়া, এদিকেও 4 মিটার চওড়া পাড় আছে। পাড়ের ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে। তাহলে আগে আমরা পুকুরের ক্ষেত্রফলটা বের করব। পুকুরের ক্ষেত্রফলের সূত্র আমরা সবাই জানি, এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে হচ্ছে 80 মিটার ইন্টু 50 মিটার, আসবে হচ্ছে 4000 মিটার স্কোয়ার। এটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। এখন পাড় সহ যদি আমরা হিসাব করি তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আগে ছিল হচ্ছে 80 মিটার, এখন হবে হচ্ছে এদিকে 4 মিটার বাড়বে, এদিকে 4 মিটার বাড়বে, অর্থাৎ এই দৈর্ঘ্যটা আমরা বের করছি। তাহলে এদিকে অতিরিক্ত 4 মিটার, এদিকে অতিরিক্ত 4 মিটার, তাহলে আসবে হচ্ছে 4 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 88 মিটার। আর পাড় সহ পুকুরের প্রস্থ ইকুয়ালস আসবে 50 প্লাস আবার একইভাবে 4 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 58 মিটার। অতএব পাড় সহ পুকুরের ক্ষেত্রফল 88 মিটার ইন্টু 58 মিটার, এই দৈর্ঘ্য আর প্রস্থর গুণ, এটা করলে আসবে হচ্ছে 5104 মিটার স্কোয়ার। এটা আসবে হচ্ছে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 5104 মাইনাস আসবে হচ্ছে 4000 মিটার স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 1104 মিটার স্কোয়ার, অর্থাৎ 1104 বর্গ মিটার হবে হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 15, নম্বর 15-তে বলা আছে সমাধান করুন 3x + 7 divided by 4 plus 5x minus 4 divided by 7 equals x plus 3.5।
এটা করলে আসবে হচ্ছে 3x plus 7/4 plus 5x minus 4/7 minus x equals 7/2, বা এটা করলে আসবে হচ্ছে 28, এটা আসবে হচ্ছে 21x plus 49 plus আসবে হচ্ছে 4 5 20x minus 16 minus আসবে হচ্ছে 28x equals আসবে হচ্ছে 7/2, বা উপরেরটা করলে আসবে হচ্ছে 13x plus 33 divided by 28 equals 7/2, বা 26x plus 66 equals আসবে হচ্ছে 196। অর্থাৎ এটা কোনাকুনি গুণ, এটা কোনাকুনি গুণ, এটা করলে আসবে হচ্ছে 26x equals আসবে হচ্ছে 130, বা x equals আসবে হচ্ছে 130 divided by 26 equals আসবে হচ্ছে 5। অর্থাৎ নির্ণয় সমাধান x equals 5, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 16, নাম্বার 16-তে বলা আছে 211 মিটার 20 সেন্টিমিটার যেতে দুইটি চাকা যথাক্রমে 32 এবং 48 বার ঘুরল, চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। তো বড় চাকা যেটা আছে সেটার ব্যাসার্ধ আমরা ধরে নেই হচ্ছে আর, আর ছোট চাকার ব্যাসার্ধ ধরে নেই হচ্ছে স্মল আর। তাহলে প্রথম চাকা 211 মিটার 20 সেন্টিমিটার যেতে 32 বার ঘুরে, তাহলে বড় চাকা একবার ঘুরে যায় আসবে হচ্ছে 211.20 ডিভাইডেড বাই হচ্ছে আমাদের যেহেতু 32 বার ঘুরে ডিভাইড বাই 32 ইকুয়ালস আসবে হচ্ছে 6.6 মিটার। আর ছোট চাকা একবার ঘুরে যায় 211.20 ডিভাইডেড বাই হচ্ছে 48, এইটা আসবে হচ্ছে 4.4 মিটার। তাহলে বড় চাকা ছোট চাকা একবার ঘুরে কতটুকু যায় সেটা আমরা এখানে বের করলাম। এখন একবার ঘুরলে চাকাটা অতিক্রম করে হচ্ছে পরিধির সমান দূরত্ব, আর বড় চাকার ক্ষেত্রে পরিধি আসবে হচ্ছে 2 পাই আর, আর ছোট চাকার ক্ষেত্রে পরিধি আসবে হচ্ছে 2 পাই স্মল আর। তো এই 2 পাই আর এর সমান হচ্ছে 6.6, আর এটা সমান সমান আসবে হচ্ছে 4.4। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে 2 pi r minus r equals আসবে 6.6 মাইনাস 4.4 ইকুয়ালস আসবে 2.2, বা r minus r minus r equals আসবে 2.2 ডিভাইডেড বাই 2 পাই।
তাহলে এটা আসবে 2.2 ডিভাইডেড বাই 2 ইন্টু 22/7। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 0.35 মিটার। তো 0.35 মিটার হবে হচ্ছে চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর, অর্থাৎ আর মাইনাস আর। এইটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 35 সেন্টিমিটার, অর্থাৎ চাকা দুইটির ব্যাসার্ধর যে অন্তর আর মাইনাস আর, এটা হচ্ছে আমাদের 35 সেন্টিমিটার অথবা 0.35 মিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।